জি সাব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সান্ডা এবং গুইসাপ দেখতে একই রকম প্রাণী হলেও কিন্তু এদের ভিন্নতা রয়েছে। এরা দুই ধরনের প্রাণী। হ্যাঁ, এরা হচ্ছে দুই ধরনের প্রাণী, সান্ডা এবং গুইসাপ। এখন নেট দুনিয়ার মধ্যে ভাইরাল সান্ডা, সান্ডা, সান্ডা। অনেকে গুইসাপ খেয়ে অসুস্থ হয়ে পড়ছে, আবার অনেকে সান্ডা ভেবে পুকুর থেকে গুইসাপ ধরে ফেলতেছে, যার কারণে সে বিভিন্ন রোগে সমস্যা হচ্ছে এবং বিভিন্ন ক্ষতির মুখে পড়তেছে। তো তোমাদেরকে সবাইকে বলবো সান্ডা এবং গুইসাপের মধ্যে পার্থক্য। সান্ডা হচ্ছে এমন একটি প্রাণী, এমন একটি তৃণভোজী প্রাণী, যেটি মরুভূমিতে পাওয়া যায়, বাংলাদেশে সান্ডা পাওয়া যায় না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদের নিয়ে খাবার খাচ্ছিলেন, তখন তাদের সামনে সান্ডা দেওয়া হয়েছিল। তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সান্ডা খায়নি। যখন সান্ডা খাচ্ছেন না, তখন সাহাবীরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, "হে প্রিয় নবী, আপনি কেন সান্ডা খাচ্ছেন না? সান্ডা খাওয়া কি ইসলামের মধ্যে হারাম?" তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "না, সান্ডা খাওয়া হালাল, হারাম না, সান্ডা খাওয়া হালাল।" কেন হালাল? কারণ সান্ডা হচ্ছে তৃণভোজী প্রাণী, যা লতা পাতা, ঘাস, ফলমূল খেয়ে বেঁচে থাকে। সেজন্য সান্ডা খাওয়া হালাল। কিন্তু সান্ডা আমার রুচিতে যাচ্ছে না, আমি সেজন্য খাচ্ছি না। তোমরা চাইলে সান্ডা খেতে পারো। এবং সান্ডা হচ্ছে শুধুমাত্র মরুভূমিতে পাওয়া যায়, সেজন্য সান্ডা খাওয়া হালাল। অপরদিকে গুইসাপ, গুইসাপ হচ্ছে একটি মাংসাশী প্রাণী, বিষাক্ত দাঁত, বিষাক্ত লালা রয়েছে, যার কারণে ইসলামের মধ্যে হারাম। এবং গুইসাপ এই বাংলাদেশের মধ্যে সব জায়গার মধ্যে গুইসাপ পাওয়া যায়। গুইসাপ এবং সান্ডা তারা দেখতে একই রকম হলেও কিন্তু তাদের মধ্যে ভিন্নতা রয়েছে। তারা বিভিন্ন ধরনের প্রজাতি সাপ এবং হারাম জাতীয় জিনিস খেয়ে এই গুইসাপরা বড় হয়। সেজন্য গুইসাপ ইসলামের মধ্যে খাওয়া হারাম। এবং গুইসাপের মধ্যে রয়েছে বিষাক্ত লালা, গুইসাপের মধ্যে রয়েছে বিষাক্ত দাঁত এবং গুইসাপের মধ্যে রয়েছে বিষাক্ত বিষধর রক্ত। সেজন্য গুইসাপ খাওয়া ইসলামের মধ্যে সম্পূর্ণভাবে হারাম। এবং যারা যারা এখন সান্ডা এবং গুইসাপের মধ্যে মিলাই ফেলতেছ, তোমাদেরকে বলতে চাই, সান্ডা এক ধরনের প্রাণী, তৃণভোজী প্রাণী, যা শুধুমাত্র আরব আমিরাতে মরুভূমিতে পাওয়া যায়, যেটি বাংলাদেশে কোথাও পাওয়া যায় না। এবং গুইসাপ হচ্ছে সব জায়গার মধ্যে পাওয়া যায়, বাংলাদেশেও পাওয়া যায়, আরব আমিরাতেও পাওয়া যায়। সেজন্য গুইসাপ এবং সান্ডা তোমরা একসাথে মিলাই ফেলবে না। অবশ্য অবশ্য তোমরা এইদিকে সতর্ক থাকবা। যদি সান্ডা ভেবে যদি গুইসাপ খেয়ে ফেলো, সান্ডা ভেবে যদি গুইসাপকে যদি তোমরা খাদ্যাভ্যাস করো, তাহলে কিন্তু তোমরা বিভিন্ন ক্ষতির হুমকির মধ্যে পড়ে যাবে। হ্যাঁ, বিভিন্ন ক্ষতি হয়ে যাবে। সেজন্য তোমরা অবশ্য অবশ্যই খেয়াল রাখবে, সান্ডা এবং গুইসাপ, তাদের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের পার্থক্য রয়েছে। গুইসাপ হচ্ছে এমন একটি প্রাণী যেটি বিভিন্ন পাখি, বিভিন্ন বিভিন্ন রক্ত, বিভিন্ন ধরনের সাপ, পোকামাকড় খেয়ে বড় হয় হচ্ছে গুইসাপ। কিন্তু অপরদিকে সান্ডা, যেটি একমাত্র তৃণভোজী প্রাণী, সেটি ঘাস, লতা পাতা এবং ফলমূল খেয়ে বেঁচে থাকে। সেজন্য সান্ডা খাওয়া হালাল। এবং সাহাবীরা অনেকে অনেকে আছে, অনেকে আছে যারা সান্ডা খেয়েছেন, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সান্ডা খায়নি, কারণ তার রুচিতে এই সান্ডা কখনোই যায়নি। সেজন্য আমাদেরও, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুচিতে যখন সান্ডা খেতে পারেনি, যখন তার রুচিতে যায়নি, তাহলে আমাদের রুচিতেও কেন যাবে? আমরাও সান্ডা খাবো না, কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুচিতে যায়নি, তার মানে আমাদের রুচিতেও যাবে না। সেজন্য অবশ্যই অবশ্যই তোমরা সান্ডা এবং গুইসাপের মধ্যে অবশ্যই অবশ্যই সতর্ক থাকবা, কোনটা সান্ডা, কোনটা গুইসাপ। তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকো অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থাকবে। Thank you so much for watching my video. এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, একটা সাবস্ক্রাইব করতে তো আর টাকা পয়সা লাগে না, সাবস্ক্রাইব করলে কি সমস্যা? তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you so much.